আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে মহার্ঘ ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির প্রেক্ষাপটে প্রায় চোদ্দ লক্ষ সরকারি ও আধা সরকারি কর্মচারীকে মহার্ঘ ভাতা প্রদানে সরকারের সাম্প্রতিক সিদ্ধান্তটি একটি সময়োপযোগী পদক্ষেপ বলে মনে হতে পারে। তবে অন্তর্নিহিত প্রশ্নটি রয়ে গেছে, এই সিদ্ধান্ত কি অর্থনৈতিক দুর্দশার মূল কারণকে মোকাবিলা করতে পারবে? বেশিরভাগ নাগরিকের জন্য, বিশেষ করে বেসরকারি খাত বা মধ্যবিত্ত পরিবারের জন্য, এই ব্যবস্থা কি খুব কম স্বস্তিদায়ক প্রদান করবে? যদি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণভাবে বাড়তে থাকে, তাহলে প্রস্তাবিত ভাতা তাদের দুর্দশা আরও বাড়িয়ে তুলতে পারে, পরোক্ষভাবে আরও মূল্যস্ফীতি অবদান রাখতে পারে। বাংলাদেশ খাদ্য মূল্যস্ফীতির ক্রমবর্ধমান হারের সাথে লড়াই করছে, যা আগস্টে এগারো দশমিক তিন ছয় শতাংশ থেকে বেড়ে ডিসেম্বরের প্রথম সপ্তাহে উদ্বেগজনকভাবে তেরো দশমিক আট শূন্য শতাংশে পৌঁছেছে। সরকারি আশ্বাস সত্ত্বেও সাধারণ নাগরিকদের দৈনন্দিন সংগ্রাম, প্রয়োজনীয় জিনিসপত্র কেনা হোক বা পারিবারিক খরচ মেটানো, অবিরামভাবে অব্যাহত রয়েছে। মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের উপকার করলেও ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের বৃহত্তর সমস্যাটি সমাধান করতে ব্যর্থ হয়। অধিকন্তু, এটি সরকারি খাতের কর্মচারীদের এবং বেসরকারি খাত বা আনুষ্ঠানিক অর্থনীতির কর্মীদের মধ্যে অর্থনৈতিক বৈষম্য আরও গভীর করার ঝুঁকি তৈরি করে, যারা ভাতার সুবিধাভোগী তাদের তুলনায় অনেক বেশি। মহার্ঘ ভাতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পরিণতি হল মুদ্রাস্ফীতি আরও বাড়িয়ে তুলতে পারে। জনসংখ্যার একটি অংশের জন্য ব্যয়যোগ্য আয় বৃদ্ধির সাথে সাথে ব্যবসায়ীরা প্রায়শই চাহিদা বৃদ্ধি বা অন্যান্য স্বেচ্ছাচারী কারণ দেখিয়ে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ানোর সুযোগটি কাজে লাগায়। এটি একটি দুষ্টচক্র তৈরি করে। উচ্চতর ভাতা উচ্চ মূল্যের দিকে পরিচালিত করে, যা ফলস্বরূপ ভাতার সুবিধা বাতিল করে এবং বেসরকারি কর্মচারী, ছোট ব্যবসা মালিক এবং দৈনিক মজুরি উপার্জনকারী ব্যক্তিদের দুর্দশাকে আরও খারাপ করে তোলে। সরকার দরিদ্রের জন্য উন্মুক্ত বাজার বিক্রয় এবং খাদ্য ভর্তুকি দেওয়ার মতো ব্যবস্থা চালু করলেও মধ্যবিত্ত শ্রেণী এখনও স্পষ্টতই উপেক্ষিত।
এই অংশটি যারা সামাজিক সুরক্ষা জালের জন্য যোগ্য নয়, সরকারি চাকরির সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের কারণে ক্রমবর্ধমানভাবে চাপের মুখে পড়েছেন। মধ্যবিত্ত শ্রেণী অর্থনীতির মেরুদণ্ড, তবুও স্থবির আয় এবং ক্রমবর্ধমান ব্যয়ের কারণে এর স্থিতিস্থাপকতা পরীক্ষা করা হচ্ছে। এই গোষ্ঠীর জন্য লক্ষ্যবস্তু হস্তক্ষেপ না করা হলে অর্থনৈতিক বৈষম্য কেবল আরও বিস্তৃত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।